বাঙালি ও বাঙালিয়ানা সাহিত্য পত্রিকার পক্ষ থেকে স্মারক অনুষ্ঠান। হৃদয়ের অরূপ আলোকে বিমল প্রভাতে অমৃত জীবন, অগ্নিময় চেতনা, আদর্শ জাতীয়তার নবসূর্য। বাংলা সাহিত্যের মধ্যে লুকিয়ে আছে প্রাচীন ইতিহাস। সাহিত্য হলো ইতিহাসের প্রারম্ভ দলিল। বাংলা সাহিত্যের কবি বা সাহিত্যিক শুধু কল্পনা বিলাসী নন, বাস্তব জগতের সঙ্গে সাধারণ জনগণের সহিত তার সুখ দুঃখের পরিচয় আছে। দেশের স্বাধীনতা স্পৃহার সমাজ চেতনা এবং আন্দোলনের সঙ্গে তার প্রাণের যোগ আছে। কৃষ্ণপদ মেমোরিয়াল হলে অনুষ্ঠিত হয় বাঙালি ও বাঙালিয়ানা সাহিত্য পত্রিকার সাহিত্য অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন পশ্চিমবঙ্গ সরকারের পুরস্কারপ্রাপ্ত গায়ক রণজিৎ ভট্টাচার্য এবং বাংলা কথা সাহিত্যিক দিলীপ রায়। এখানে উপস্থিত বিশিষ্ট কবি, সাহিত্যিক এবং বাচিক শিল্পীদের কবিতা পাঠ, আবৃত্তি এবং গানের মাধ্যমে এই দিনের অনুষ্ঠান আলোকিত হয়। বাঙালি ও বাঙালিয়ানা সাহিত্য পত্রিকার উন্মোচনের পাশাপাশি অভিনব উদ্যোগ চোখে পড়ে, তা হলো প্রান্তিক অঞ্চলের সাহিত্যিক এবং নতুন লেখকদের তুলে ধরা। এছাড়া একে অপরকে বই কিনে উপহার দেওয়া, এই ডিজিটালাইজেশনের যুগে বইয়ের পাঠক সংখ্যা বাড়ানো ইত্যাদি। নবপ্রজন্মের কাছে আধুনিকতা মনস্ক ইংরেজি শব্দের ভিড়ে এখন প্রায় বাংলা ভাষা বিলুপ্তির পথে। এই জন্য বাংলা সাহিত্যে নবপ্রজন্মের পাঠক সংখ্যা বাড়ানো এবং মাতৃভাষাকে আরও প্রগাঢ় করাও ছিল অনুষ্ঠানের মূল লক্ষ্য। এই ধরনের উদ্যোগে উপস্থিত দর্শক মহলের একাংশ সাধুবাদ জানায়। এদিনের সুন্দর অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সম্পাদক সুব্রত গোস্বামী, সভাপতি সমীর মুখার্জি, অ্যাডমিন মিতা সিনহা, ভাস্কর লাহিড়ী, দেবাশিস ঘোষ ও সাবনাম বাসু, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক সাধন কুমার হালদার, সাহিত্যিক সমাজসেবী মানব মুখোপাধ্যায়, বিশিষ্ট বাচিক শিল্পী সুপ্রিয়া বিশ্বাস, প্রতিবাদী বাচিক শিল্পী সুদেষ্ণা মণ্ডল, বেবি চক্রবর্তী, উত্তরবঙ্গের লেখিকা গায়িকা শিক্ষিকা পারমিতা অধিকারী, উজান বসু, বিদিশা বসু, শঙ্কর শুভ্র চট্টোপাধ্যায়, সুনীত অমিতাভ মিত্র, অজিত কুমার দে, দিলীপ চক্রবর্তী, অমল দাস, নির্মলা মুখোপাধ্যায়, পাপিয়া বসু আরও অনেকে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
যেন বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে এসেছে, তাকে কাটতে লোক এসেছে বাড়িতে। বিয়ে করে কোথায় কোথায় চলে গেল সবাই। সারাদিন ধরে যে বৃদ্ধটা কাশত।
ওই গভীর জলে সে নিজেকে হারাতে চায়, এমনই শখ তার, হয়তো পাগল বলেই। মেয়েটা পাগল, খুশি যে তার মেঘেদের থেকে বৃষ্টি।
আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে।
দিনের প্রথম লগ্নে সূর্যস্নাত ধরিত্রীর সূচি।